সম্মানিত হাজিরিন, আল্লাহর আশিকেরা, আল্লাহর পাগলেরা, উপস্থিত আমার সম্মানিত মুরব্বী বাবারা, যুবক ভাইয়েরা, উপস্থিত ওলামায়ে কেরামগণ, আপনাদের সকলকে জানাই এই নালায়েকের পক্ষ থেকে আবারও সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সেই সাথে আপনাদের সকলকে জানাই তালিম ইসলাম মানিকগঞ্জ দরবার শরীফের পক্ষ হতে, আমার শাইখের পক্ষ হতে আন্তরিক মোবারকবাদ। আপনাদেরকে আরো জানাই আমাদের কারওয়ান বাজার সিদ্দিকিয়া মুজাহিদ কমিটির পক্ষ হতে আন্তরিক মোবারকবাদ। আপনারা শবগুজারী মাহফিলে প্রতি সপ্তাহে যারা আসেন, আজকে যারা আসলেন, আসতে পেরে আপনারা বেজার না খুশি?
খুশি।
খুশি? তাহলে একটু বলে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
তার কারণ কি? আল্লাহর শুকরিয়া আমাদেরকে আদায় করতে হবে, কথা ঠিক কিনা?
হবে হবে
নিয়ামত পাইলে নিয়ামতের কি করতে হয়?
শুকর আদায় করতে হয়।
শুকর আদায় করতে।
হুম,
আমরা তালিম ইসলাম মানিকগঞ্জ দরবার শরীফের পক্ষ হতে, আমার শাইখের পক্ষ হতে, আমার শাইখের দোয়া এবং এজাজত সাপেক্ষে এই শবগুজারী মাহফিল আমাদের কারওয়ান বাজার সিদ্দিকিয়া মুজাহিদ কমিটির পক্ষ হতে এই পর্যন্ত চলে আসতেছে ধারাবাহিকভাবে, কথা ঠিক কিনা?
ঠিক ঠিক।
আলহামদুলিল্লাহ, এই শবগুজারী মাহফিল এটা দিন দিন কি হচ্ছে?
আলহামদুলিল্লাহ। উন্নত হচ্ছে,
উন্নত হচ্ছে, কথা ঠিক কিনা? সারা বিশ্বে, সারা দেশে কালেমার দাওয়াত, কালেমার দাওয়াত এবং সেই সাথে তালিম ইসলাম মানিকগঞ্জ দরবার শরীফের পক্ষ হতে আমার শাইখের বলিষ্ঠ নেতৃত্বে আমরা যারা মাঠে ঘাটে ময়দানে বিভিন্ন কমিটি, আমরা যারা তরিকতের কাজ করতেছি, এই তরিকার দাওয়াতটা দেশ এবং বিদেশে বিভিন্ন জায়গায় বিভিন্ন সেক্টরে বিভিন্ন শ্রেণীর বিভিন্ন পেশার মানুষদের কাছে আমাদের এই দাওয়াত পৌঁছায় যেতেছে। বলেন না আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
অতএব নিয়ামত পেলে নিয়ামত কি করতে হয়?
শুকরিয়া আদায়
শুকর আদায় করতে হয়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুই রাকাত নামাজ পড়ছেন, নফল নামাজ। কয় রাকাত?
দুই
দুই রাকাত নামাজ আদায় করছেন। তো যাই হোক, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পা মোবারক ফুলে গেছে, বিভিন্ন জায়গায় লাল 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 দাগ হয়ে গেছে, পা ফুলে গেছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিবিগণ জিজ্ঞাসা করতেছি, ইয়া রাসূলুল্লাহ, আপনার পা মুবারক খুলে খুলে রইল কেন? মশা মশা পোকা মাকড় পিঁপড়া এগুলো কি আপনার কামড় দিছে? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছে, তোমরা কি জানো না যে কীট পতঙ্গ মশা পিঁপড়া এগুলা আমাকে স্পর্শ করা আল্লাহ তাআলা হারাম করে দিছে?
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। আর একটু জোরে কোন সুবহানাল্লাহ।
হুম।
তাহলে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আপনার পা মুবারক খুলে রইল, এরকম অবস্থা কেন? বলতেছে, আমি দুই রাকাত নফল নামাজ আদায় করছি। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
প্রথম রাকাতে পনেরো পারা, দ্বিতীয় রাকাতে পনেরো পারা।
আল্লাহু আকবার। প্রথম একটা
প্রথম রাকাতে কয় পারা?
পনেরো পনেরো
দ্বিতীয় রাকাতে পনেরো পারা। তার মানে কি গোটা কোরআন শরীফ খতম।
প্রথম। সুবহানাল্লাহ।
এবার
আহ
আম্মা জানারা বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আপনি এমনি তো পাক নাকি নাকি না পাক?
হুম আহ
রাসূলে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, কথা ঠিক কিনা? তাহলে আপনার এত শুকর আদায় করার দরকার কি? আপনি তো এমনি পাক, এমনি পবিত্র। এবার আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছে আম্মা জানদেরকে, আম্মা জানদের যে আল্লাহ তাআলা আমাকে যে নিয়ামতটা দিছে যত বড়, তার শুকরিয়াটা হইতে তার চেয়ে বড়। কন্যা সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কথা ঠিক কিনা?
এক
নিয়ামতটা দিছে যত বড়, তার শুকরিয়াটা কি তার হইতে বলে তার চেয়ে বড় হইতে বড়।
বড়
আল্লাহু আকবার। কাবা ঘর সম্মানী জায়গা না অসম্মানী জায়গা?
সম্মানী দাদা,
সম্মানী জায়গা। কথা ঠিক কিনা? কাবা ঘরটা যেমন সম্মানী, কাবা ঘরের ঝাড়ুদার কি?
সম্মানী।
কথা ঠিক কিনা?
ঠিক।
কাবা ঘর যেমন সম্মানী, কাবা ঘরের ঝাড়ুদারও কি সম্মানী।
সম্মানী।
কাবা ঘরের ঝাড়ু কি আমার মতো লোক সলিমুদ্দিন আর কলিমুদ্দিন দেয় দেয়?
না না।
আল্লাহ বলেন, আমার কাবা এই দুনিয়ার জমিনে যতটুকু সম্মানী, পৃথিবীর বুকে যত সম্মানী, আমি আমার এই কাবার ঝাড়ুদারটাকেও ঠিক সেরকম সম্মানী করছি। সেই কাবা ঘরের ঝাড়ুদার হবে সৌদিতে যে গভর্নমেন্ট হবে, যে বাদশা হবে, সেই বাদশা সেই কাবা ঘর ঝাড়ু দিতে হবে। কন্যা সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কাবাঘর যেমন সম্মানী, কাবাঘরের ঝাড়ুদারও কি সম্মানী।
সম্মানী।
তো সম্মানী ব্যক্তি কি করতে হয়? কদর করতে হয়। কিমত বুঝে কি করতে হয়? কদর করতে হয়। অতএব শুকরিয়া নিয়ামত যেমন পাইছি, তার শুকরিয়া আমার তাতে কি করতে হইব? বেশি বেশি বড় বড় ভাবে আদায় করতে হবে। তার কারণ কি? আল্লাহ বলে, বান্দা তুই নামাজ পড়লেও আমার কোনো লাভ নাই, না পড়লেও আমার লস নাই, জিকির করলেও আমার কোনো লাভ নাই, না করলেও আমার কোনো লস নাই। কথা ঠিক কিনা?
ঠিক।
সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, নামাজ, কালাম, ইবাদত, বন্দেগী যাই কিছু করি, এগুলা করলে কি আল্লাহ অনেক বড় হয়ে দিব? না করলে কি আল্লাহ অনেক ছোট হয়ে দেব?
না।
আল্লাহ আল্লাহ, কথা ঠিক কিনা?
ঠিক।
অতএব বর্তমান এই ফিতনা ফাসাদের জামানায় ইমানটাকে রাখাটা খুব টাফ ব্যাপার, কথা ঠিক কিনা?
ঠিক।
ইমানটা এখন কচু পাতার পানির উপরে টলমল টলমল করতেছে। যে কোনো মুহূর্তে আমার আপনার ইমানটা কচু পাতা পানি, কচু পাতার উপর যেমন পানি পড়লে যেমন গলায় পড়ে যায়, আমার আপনার ইমানটা ঠিক এরকম। সকালে আমরা ইমানদার, বিকালে আমরা বেঈমান, কথা ঠিক কিনা?
ঠিক। ঠিক।
সকালে আমরা কি ইমানদার, বিকালে আমরা বেঈমানদার। অর্থাৎ কি আমাদের ইমান এখন আমাদের রাখাটা কি খুব টাফ, খুব হার্ড হয়ে গেছে। এই জন্য এই ইমানটাকে ত্যাগ দেওয়ার জন্য, ইমানটাকে সেভ রাখার জন্য একজন হক্কানি কামেলের মুকাম্মেল একজন পীর এবং মুর্শিদের দরকার আছে না নাই?
এই
তার কারণ কি? আপনার ভিতরে এলেম আছে। কি আছে?
এলেম।
এলেম আছে। আপনার মাঝে এলেম আছে, এলেম আপনাকে পাহারা দিচ্ছে, কথা ঠিক কিনা? কোনটা হারাম কোনটা হালাল, এটা কি আপনার এলেম আপনাকে পাহারা দিচ্ছে না?
হুম।
আপনার মাঝে কোরআন আছে, আপনার মাঝে হাদিস আছে। একজন আলেম ব্যক্তি যিনি, ওনার মাঝে যখন এই এলেমটা থাকবে, জ্ঞানটা যখন থাকবে, সেই ব্যক্তি কখনো যদি খারাপ কিছু করতে যায় তাহলে তার ওই এলেমটা তাকে কি দিবে?
বাধা দিবি।
পাহারা দিবে, চেক দিবে না এটা হারাম, এটা হালাল, এটা করা যাবে না, এটা করা যাবে। কিন্তু আমাদের মতো আমরা যারা সাধারণ আম পাবলিক আছি, আমাদের মতো মানুষদেরকে যদি আমরা হারাম হালালের পার্থক্য বুঝি, কোনটা হারাম কোনটা হালাল এটা বুঝি বুঝি না। এই হারাম হালালের পার্থক্যটা বুঝতে গেলে কি করতে হবে? একজন আলেমের সাথে আমাকে আপনাকে সুসম্পর্ক রাখতে হবে, কথা ঠিক কিনা? একজন আলেম ব্যক্তির সাথে যখন আমি আপনি যখন সুসম্পর্ক রাখবো, তখন বিভিন্ন মাসলা মাসাইল, বিভিন্ন ফেকা বিষয় নিয়ে ওনার সাথে যখন আলাপ আলোচনা করব, তখন উনি কোরআন এবং হাদিস থেকে আমাদেরকে কি করবে? কিছু ডিরেকশন আমাদেরকে দিয়ে দিবে যে এইভাবে এইভাবে করেন, এইভাবে এইভাবে করলে আপনার জীবনটা কি হবে? সুন্দর হবে। তো অতএব এই জন্য আমাদের কি করতে হবে? বর্তমান জামানায় আমরা আমাদের ইমানটাকে টিকে রাখতে গেলে একজন হক্কানি কামেলে মোকাম্মেল এবং পীর এবং মুর্শিদের দরকার আছে, কথা ঠিক কিনা?
ঠিক।
এই জন্য পীর মুর্শিদের পীর মুর্শিদের কাছে দায়িত্ব হবে নিজের আত্মশুদ্ধির জন্য, তাজকিয়া নফসের জন্য, কলবকে পরিশুদ্ধ করার জন্য। তার কারণ হাদিস শরীফে আসছে, বান্দা আমরা বান্দারা গুনাহ করতে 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 এমন একটা পর্যায়ে হয়ে গেছে, আমাদের কলবটা এখন মরিচা করে জং কইরা এই কলব নামক আয়নাটা অন্ধকার হয়ে গেছে। এই কলবটাকে কলবটার মাঝে এখন আয়না নামক এই কলবের মাঝে ময়না দেখা যায় না। এই কলবটাকে পরিষ্কার করার জন্য কি করতে হবে? বেশি বেশি আমার আপনার মাওলা পাকের জিকির করতে হবে, কথা ঠিক কিনা? এখন জিকিরটা আমি আপনি কিভাবে করবো? জিকির তো সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আমরা সবাই জানি কি জানি না? কথা বলেন, আওয়াজ দেন।
জানি।
সুবহানাল্লাহ জানি তো, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ সবই আমরা জানি। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, এগুলো সবই আমরা জানি। তারপরে আমরা এই যে করতেছি, জিকির করতেছি, আমাদের সওয়াব হচ্ছে, কিন্তু আমাদের কলব পরিষ্কার হচ্ছে না। তার কারণ কি? কোন নিয়মে কোন কায়দায় কিভাবে আমাদের জিকিরটা করলে আমাদের কলবটা পরিষ্কার পরিষ্কার হবে? এই জন্য একজন উস্তাদের কাছে আমাদের যাওয়ার দরকার আছে না নাই?
আছে।
আপনি জানেন এটা তার, এটাতে কারেন্ট পাস হয়, আপনি জানেন এটা সুইচ, এটাতে আপনার ফ্যান চলবো, লাইট চলবো, নিবান দেবো, জ্বালান দেবো, এটা তার নিশ্চয়।
হ্যাঁ।
কিন্তু কোন নিয়মে কোন সিস্টেমে এটা চালাইতে হবে, কোন নিয়মে কিভাবে এটা ব্যবহার করতে হবে, এই সিস্টেমটাকে আমরা জানি। একটা ফ্যান লাগাইতে গেলে একটা ইলেকট্রিশিয়ান লাগে, লাগে কিনা?
লাগে।
লাগে কিনা? রং করতে গেলে একটা রং মিস্ত্রি, রং তো আমি আপনার দ্বারা লাগে কিনা পারি না, ফিনিশিং আনতে পারবো ওনাদের মতো। ঠিক তদ্রূপ সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, এই জিনিসটা আমি আপনি যতই জানি, কিন্তু এটাকে জানতে গেলে, এটাকে মানতে গেলে, ওইভাবে ব্যবহার করতে গেলে, প্রসেস প্রক্রিয়ার মাধ্যমে করতে গেলে একজন হক্কানি কামেলে মুকাম্মেল এবং পীর মুর্শিদের দরকার, কথা ঠিক কিনা? ঠিক তদ্রূপ এরকম একজন হক্কানি কামেলে মুকাম্মেল পীর মুর্শিদ হলেন তালিম ইসলাম মানিকগঞ্জ দরবার শরীফের আমার প্রাণপ্রিয় সাহেব আল্লামা আলহাজ ডক্টর মোহাম্মদ মঞ্জুরুল ইসলাম সিদ্দিকী দামাত বারকাতুহু মাদ্দিজিল্লুল আলিয়া, বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তালিম ইসলাম মানিকগঞ্জ দরবার শরীফ অর্থাৎ কি? তালিমে ইসলাম, অর্থাৎ কি এখানে কিসের তালিম দেওয়া হয়?
ইসলামের।
কালেমার তালিম দেওয়া হয়। এখানে কিসের তালিম দেওয়া হয়? এখানে নামাজের তালিম দেওয়া হয়। এখানে কিসের তালিম দেওয়া হয়? এখানে হজের তালিম দেওয়া হয়। এখানে কিসের তালিম দেওয়া হয়? যাকাতের তালিম দেওয়া হয়। এখানে কিসের তালিম দেওয়া হয়? রোজার তালিম দেওয়া হয়। কন্যা সুবহানাল্লাহ। ইসলামের যা যা কিছু আছে সমস্ত কিছু তালিম তালকিন দেওয়া হয় কোথায়? তালিম ইসলাম মানিকগঞ্জ দরবার শরীফ। অতএব বন্ধুরা, আপনারা যারা আছেন, ছোট বড় আপনারা যারা আছেন, সকলের কাছে বিনীতভাবে অনুরোধ করি, এই যে জুলাই মাসের নয় দশ এগারো, কয় তারিখ? নয় দশ এগারো, জুলাই মাসের নয় দশ এগারো হলো আমাদের সবকের মাহফিল, আমাদের মাদ্রাসা প্রাঙ্গণ সিদ্দিকিয়া এই সিদ্দিকনগর আমাদের জামিয়া আরাবিয়া দারুল উলুম সিদ্দিকিয়া মাদ্রাসা, এই মাদ্রাসা প্রাঙ্গণে আমাদের হবে সবক মাহফিল জুলাই মাসের নয় তারিখ, দশ তারিখ, এগারো তারিখ। অতএব আপনারা যারা আছেন কারওয়ান বাজার সিদ্দিকিয়া মুজাহিদ কমিটির পক্ষ থেকে আমার শাইখের বলিষ্ঠ নেতৃত্বে আপনারা যারা আছেন আপনাদের সকলকে দাওয়াত দিলাম। জুলাই মাসের নয়, দশ, এগারো তারিখে আমাদের সবক মাহফিল আসার আপনাদেরকে আমন্ত্রণ জানাইলাম। তো যাই হোক বন্ধুরা, আমি ছোট মানুষ, অনেক কথাবার্তা বলছি, আমার আলাপ আলোচনা অনেক ভুলভ্রান্ত হইতে পারে। এখানে যোগ্য যোগ্য ওলামা কেরামগণ এখানে তাশরিফ এনেছেন, ওনাদের সামনে কথা বলাটা একটা বেয়াদবি। তারপর ওনারা আমাকে মহব্বত করে ভালোবাসে, এই মহব্বতের খাতিরে, ভালোবাসার খাতিরে মুক্তাসার দু একটা কথা বলার চেষ্টা করি। আশা করি আমার কথা আলাপ আলোচনা যে ভুলভ্রান্ত কথা হবে সবাই ক্ষমা সুন্দর দেখবেন। এখন আপনাদের সামনে আমাদের আমাদের একজন ভাই, আমাদের পীর ভাই, আলহামদুলিল্লাহ কর, এই যে আমাদের আবুল বাশার ভাই, হযরত মাওলানা আবুল বাশার সাহেব দামাত বারকাতুহুম আলিয়া এবং হাফেজ হাফেজ আলেম, উনি আমাদের মানিকগঞ্জ গেছেন, আলেম মানুষ।
আলহামদুলিল্লাহ।
উনি মানিকগঞ্জ গেছেন, আমার শাইখের আগে আগে থেকে মহব্বত করে ভালোবাসে, আলেম মানুষ। এই মানিকগঞ্জে গেছে, আসা যাওয়ার মাঝে আমার শাইখের প্রতি ওনার একটা মহব্বত সৃষ্টি হয়েছে, আলহামদুলিল্লাহ কর।
আলহামদুলিল্লাহ।
আমার শাইখের প্রতি ওনার কি সৃষ্টি হয়েছে?
মোহাব্বত।
মহব্বত সৃষ্টি হয়েছে। এই মহব্বতটা কি দুনিয়ার জন্য না আখিরাতের জন্য? আখিরাতের জন্য। এই মহব্বত সৃষ্টি হওয়ার পরে আমাদের আয়া আবুল বাশার ভাই আমার শাইখের কাছে বায়াত মুড়ি দিছে। এখন হইলো আমাদের পীর ভাই, সুবহানাল্লাহ কর।
সুবহানাল্লাহ।
তার কারণ আগে আসলে এমনি ভাই, এখন হয়েছে কি পীর ভাই। তো যাই হোক, আমি হযরতকে বিনীতভাবে অনুরোধ করব, উনি জ্ঞান করবো ওনার কিছু আলাপ আলোচনা মুক্তাসার উনি আমাদের কারওয়ান বাজার সিদ্দিকের মধ্যে পক্ষ থেকে এই সবগুদারি করে রাখার জন্য। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।